আমি আমার এই এলাকার কোনো প্রকার অন্যায় কখনো সহ্য করিনি এবং সামনেও করব না। আমার এই এলাকার প্রত্যেক প্রকার অন্যায়ের জন্য আলাদা আলাদা শাস্তি ঘোষণা করা ছিল, এটা কিন্তু আপনারা সকলেই জানেন।
জমিদার সাহেব, কাফনের কাপড়টা ভিতরে রেখে আসি।
হ্যাঁ, রেখে আসো।
ভাই, রাসেল সাহেব লোকটা আসলে ভালো না। গরিব, অসহায়, নিরীহ মানুষের পিছিয়ে লেগে থাকাটাই ছিল তার কাজ। সবাই ওনাকে নিয়ে অতিষ্ঠিত হয়ে গেছে। এর আগেও নালিশ আসছিল আপনার কাছে ওনার নামে।
ওই যে এর আগে যখন ছোটখাটো শাস্তি দিয়েছিলাম, ওর নামই রাসেল।
হুম ভাই, এবার সে যে কাজটা করেছে ধৈর্যের রথ ভেঙে ফেলেছে সকলেরই।
জমিদার সাহেব, উনি যে কাজটা করছে, আমার অসহায় ছোট ভাইটারে মাইরা লাইছে।
ও যে একটা গুরুতর অপরাধ করেছে, এই অপরাধের কারণে আমার দেওয়া নির্দেশ ওর মৃত্যুদণ্ড।
জমিদার সাহেব, অপরাধীকে নিয়ে এসেছি।
ওকে এইখানে রেখে তোমরা গেটের সামনে যাও।
ঠিক আছে জমিদার সাহেব।
তুই যে অপরাধ করছস, এই অপরাধের জন্য তো তোর মৃত্যু নিশ্চিত। তো তোর মৃত্যুর জন্য দুইটা অপশন, একই তো এই গল্লি, দুই ওই ফাঁসি। তো তুই কোনটা বেছে নিবি?
যেহেতু আমার মৃত্যু নিশ্চিত, তাহলে আমার চোখের সামনে ফাঁসির কাঠের মঞ্চটা দেখা যাইতাছে, তাহলে আমার এটা বেছে নেওয়াই উত্তম। হতে পারে এই রাস্তাটার ভিতরে আমার জন্য আরো নৃশংস শাস্তির ব্যবস্থা রয়েছে, না হলে আরো হিংস্র জন্তু জানোয়ারও থাকতে পারে, যাদের দ্বারা আমাকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ানো হবে। আমি আমার চোখের সামনে যেটা দেখতে পারতাছি এটাকে আমি মাথা পেতে মেনে নিব। জমিদার সাহেব, আমি এই ফাঁসিটাকে মাথা পেতে মেনে নিতে চাই। না জানি এই রাস্তাটার মধ্যে আমার জন্য আরো খুব ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করতেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই তোর নিজের ইচ্ছাতে এই শাস্তিটা নিচ্ছস। আর আরেকটা কথা, তুই চাইলেও কিন্তু পরবর্তীতে এই শাস্তিটা পরিবর্তন করতে পারবি না। ওকে নিয়ে ওইখানে প্রস্তুত করো।
জমিদার সাহেব, আমি তো এখন ফাঁসিতে ঝুলার জন্য প্রস্তুত। তো আমি মরার আগে আমার একটা শেষ ইচ্ছা, আপনার থেকে একটা প্রশ্নের উত্তর জানতে চাই, দয়া করে সেটা কি আমাকে বলবেন?
শুনি, কি সেই প্রশ্ন?
আমাকে একটু দয়া কইরা বলুন, এই অদ্ভুত এই বিশাল আকারের রাস্তাটার মধ্যে আমার জন্য কি শাস্তি রয়েছিল?
শাস্তি যেটাই হোক, তুই কিন্তু তোর বেছে নেওয়া এই শাস্তিটা পরিবর্তন করতে পারবি না।
সেটা আমি জানি, আমি এই শাস্তিটাকে বদলাতে পারবো না, এটা আমি মাথা পেতে নিয়েছি। শুধু আমি শেষ ইচ্ছা স্বরূপ জানতে চাই রাস্তাটার ভিতরে শাস্তিটা কি?
এই অদ্ভুত আর এই বিশাল আকার রাস্তাটার পেছনে ছিল তোর মুক্তির পথ।
মানে এ আবার কেমন মুক্তির পথ?
মুক্তির পথ মানে এই রাস্তাটা যদি তুই বেছে নিতি তাহলে তুই স্বাধীন হয়ে যেতি, অর্থাৎ তোরে এই শাস্তির থেকে বিতাড়িত করা হতো।
এই গল্লিটার পিছনে রয়েছে বিশাল একটা পথ, যেই পথ দিয়ে তুই অন্য এলাকায় বের হয়ে যেতে পারতি। এই রাস্তাটা বেছে নিলে তোর শাস্তির থেকে বিতাড়িত করা হতো ঠিকই, কিন্তু তুই আর আমার এই এলাকায় থাকতে পারতি না। তোকে অন্য আরেকটা এলাকায় গিয়ে বসবাস করা লাগতো। কিন্তু তুই এই রাস্তাটার ওই পারের শাস্তির কথা ভেবে ভয় পেয়ে গিয়ে এই রাস্তাটা বেছে নেস নাই। তা না হলে তুইও হয়তো স্বাধীন হয়ে যেতে পারতি। শুধুমাত্র তুই না, তোর মতো সকলে, অর্থাৎ এই প্রথমের ফাঁসির কার্যের মঞ্চটা বেছে নেয়, কারণ তারা প্রত্যেকেই ভয়কে জয় করতে ভয় পায়। তাদের প্রত্যেকের মতোই আজকে তুইও একই ভুল করলি। তুই ভয় না পেয়ে যদি তুই এই রাস্তাটা বেছে নিতি, তাহলে তুই মুক্তির পথ পেয়ে যেতি। আমার লোকেরা তোর অন্য এলাকায় দিয়ে আসতো। তোর মতো যে যে অপরাধীরা এর আগে এখানে আসছে, সকলের ভিতরে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, তারাও তোর মতো ভয়কে প্রচন্ড পরিমাণ ভয় পায়। ভয়কে জয় করার ক্ষমতা তাদের কারো মধ্যে ছিল না, তোর মধ্যেও নাই। সবার মধ্যে অজানাকে ভয় পাওয়া একটা চাপা মনোভাব লক্ষ্য করা যায়। তারা ভবিষ্যতে আগত বিপদকে প্রথম থেকেই ভয় পায়। তারা নিজেদের চোখের সামনে যেটাকে দেখতে পারছে সেটাকে বেছে নেয় তার মোকাবেলা করার জন্য। এই জন্য প্রত্যেকে নিজেদের চাপা ভয়ের জন্য নিজেদের স্বাধীনতা হারিয়ে ফেলে।
আমার তো মৃত্যু হবে ঠিকই, কিন্তু একটা আফসোস আমার মৃত্যুর পরও থেকে যাবে।
ভয় পেয়ে গিয়ে যে কোনো পরিস্থিতিতে সুযোগকে হাতছাড়া করা আমাদের এই প্রবণতা আমাদের জায়গায় অন্যকে সফল হয়ে যেতে সাহায্য করে। কারণ ভয় পেয়ে গিয়ে আমরা যেখানে হাল ছেড়ে দিই, সেখান থেকে অন্য কেউ শুরু করে আর সে সফল হয়ে দেখায়। জীবনে একটু হলেও অজানা ভয়কে গ্রহণ করে দেখার সাহস আমাদের মনের মধ্যে সঞ্চয় করা উচিত।